না, স্বামীর টেনশন করবো কেন? স্বামী শুধু স্বামী হলেই হয়, ভালোবাসতে হয়। ভালোবাসা না পেলে কি স্বামী হয়?
ও, বিয়ে শাদী হয়নি নাকি? এসে
বিয়ে শাদী হয়েছিল, স্বামী নাই।
স্বামী নেই?
না।
সংসার কতদিন করছিলেন?
দুই চার ছয় মাস।
চার ছয় মাস বয়সে সংসারে কি বলবেন আর?
হুম।
গেছিলেন স্বামীর বাড়ি গেছিলেন নাকি?
হ্যাঁ, স্বামীর বাড়ি গেছিলাম। স্বামী তো বিয়ে করে নাই, ফ্যামিলি থেকে বিয়ে দিছিল। এই কারণে সে পছন্দ করে নাই দেখে অন্য জায়গায় রিলেশন ছিল, সেখানে চলে গেছে।
আপনারও পছন্দ করেন?
না,
আপনাকে তো দেখে যে কোনো ছেলে মাথা হট হয়ে যাবে, সে এবার পছন্দ করলেন
যার পছন্দ যেরকম, সবার পছন্দ কি আর এক হয়?
যারে যার নয়নে লাগিলে ভালো।
না, নয়ন লাগে।
আচ্ছা, সারাসারি হয়েছে তো?
হ্যাঁ স্যার।
পাটা পোতায় ঘষাঘষি মুছের দফা হারা, সে অবস্থা হলো আপনার ফ্যামিলি ঘষাঘষিতে আপনার জীবন শেষ।
হুম। শেষ।
আচ্ছা, এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন,
হ্যাঁ, নতুন করে সংসার করতে চাই, নতুন করে একটা নতুন জীবন সঙ্গী চাই, যে আমার মনের মতন আমারে ভালোবাসবে, আমারে ভালোবাসে আমার পাশে দাঁড়াবে।
আপনাকে ভালোবেসে আপনার পাশে থাকবে।
হুম।
আচ্ছা, যেমন অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা তো আপনাকে দেখে ক্রাশ খাবে, তারা যদি আপনাকে বিয়ে করতে চায়,
করবো, কিন্তু ভালোবাসা আমাকে ভালো ভালোবাসতে হবে ফ্রেশ দিল থেকে, যাতে তার দ্বিতীয় কোনো সাপোর্টিং না থাকে, যাতে আরেকজনের জন্য আমার জন্য না ছেড়ে যায়।
মানে ভালো আপনাকে বাসতে হবে।
আমাকেই বাঁচতে হবে, অন্য কারো না।
তাহলে তো দেখা গেছে যে সতীন সতীনের সংসার আপনার পক্ষে সম্ভব না, একবেলা না খেতে হলে সত্যি সংসার করে না।
না, স্বামীর বাকি কেউ দিতে চায়?
এই তো, তাহলে বোঝা গেল যেটা, সেটা হলো আপনি বিয়ে করবেন, বউ মারা গেছে বা চলে গেছে এরকম ক্লিয়ার মানুষ চাচ্ছে, আপনার মতো ফ্রেশ মানুষ চাচ্ছে।
চলে গেছে, ক্লিয়ার মানুষ আমার মতন। হুম।
প্রেম টেম করছেন কোনো সময়?
প্রেম করার সুযোগ কই পাইলাম, কেউ তো দিল না। দিলে তো তাহলে এতদিন আরেকজনের হাত ধরে বিয়ে শাদী বসে সংসারই করতাম।
প্রেমের সুযোগই আসে নাই।
না,
এখন যদি সুযোগ আসে প্রেম করে বিয়ে করবেন নাকি বিয়ে করে প্রেম করবেন?
তাহলে আমি অবশ্যই বিয়ে করব। প্রেমও করবো, বিয়েও করবো। বিয়ে করেও প্রেম করবো, প্রেম করে বিয়ে করবো, দুইটাই করবো।
ছয় মাসে তো আপনার ছেলে সন্তান আছে, আপনি এখনো সিঙ্গেল হিসাবে তাকে দেখা গেছে।
না। হুম।
ছোটবেলা থেকেই কি বডি বিল্ডার আপনি নাকি?
কেন দেখে কি মনে হয়?
না, আমার তো মনে হচ্ছে আপনি পুরো একটা বডি বিল্ডার, আপনার বডি দেখে তো ছেলেরা পাগল হয়ে যায়।
হুম।
আর আপনি বলছেন যে আপনার আগের সঙ্গে পছন্দই করে নেই, আসলে ও একটু বোধ হয় ছানি পড়ছিল।
ছানি পড়ছিল।
এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত। এক না না, ফ্যামিলিগত কোনো সমস্যা নাই।
ফ্যামিলিগত কোনো সমস্যা আসবে না তো আবার?
আমার একটা মা আছে, একটা বোন আছে। তারা, আমি এখন বড় হয়েছি, এখন নিজের বুঝতে নিজের বুঝে নিতে হইব। সারা জীবন তো মার ঘাড়ে থাকলে হইব না।
লেখাপড়া করছেন না? মা বাবার ঘরে কতদিন থাকা যায়?
না, লেখাপড়া করছি আর কি কোনো মতন, কিন্তু এখন বাংলাদেশে যে অবস্থা, এই লেখাপড়ার কোনো দাম নাই।
তাই
হ্যাঁ, ক্লাস টেন সার্টিফিকেট না হলে চলে না।
বিয়ের কত বছর পর সন্তান নিলে আপনি খুশি হয়?
সে যদি খুশি মনে এক বছর পরে চায়, এক বছর পরেই নেব।
অনেকে বলে যে সন্তান হলে আনন্দ করা যায় না, আসলে বাস্তব?
সেটা আমি কিভাবে বলবো? যদি স্বামীর সাথে ঠিক মতন থাকতাম তাহলে সেটা বুঝতে পারতাম।
ও, আপনার তো সন্তানই নেই, সংসার তো করতেই পারেন নাই। আচ্ছা, আপনার যে কথাগুলো আমরা জিনিসটা বুঝতে পারলাম যে আপনি স্বামীর সংসার ওটা না করলে মানে না বললেই চলে আসবে, সংসারটা তেমন সুবিধা হয়নি আপনার জন্য।
হুম।
যাই হোক, আপনি এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, ছেলে যেরকম হোক সমস্যা নেই, কিন্তু তার ঘরে বউ থাকতে পারবে না, এটা তারপর মানে রিয়েল কথা।
হ্যাঁ। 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 হ্যাঁ, পরে বলবে বউ আছে আমি তোমার ঠিক মতন সময় দেবো না, তা বললে হবে।
বাবা সময় দিতে হবে, ভরপুর সময়।
হ্যাঁ। স্বামী যদি আমার হয় তার ভরপুর সময় আমাকে দেবেন, আরেকজনে দেবে নাকি?
আমি ভালোবাসি অবশ্যই। তাহলে রাত কয়টা থেকে বাসায় আসলে আপনি খুশি?
সে যদি সন্ধ্যার সময় বাসায় এসে পড়ে তাতেই আমি খুশি।
সন্ধ্যার সময় আসলে খুশি?
হুম।